সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু রাত, আমরা এই রাতে অবস্থান করছি আমাদের তাইদুল ভাইয়ের খামারে, আনিফা ডেইরি ফার্ম। দর্শক, আপনারা কিন্তু সবাই জানেন যে তাইদুল ভাই কিন্তু খামার উপযোগী সারগুলো নিয়ে কাজ করে, কালেকশন করে থাকে। সুন্দর সুন্দর কিন্তু খামার উপযোগী যে সার গরুগুলো, সেগুলো কিন্তু সচরাচর ভাইয়া কালেকশন করে থাকে। তো আজকে কালেকশন করতে ভাইয়াদের একটু মানে রাত হয়ে গেছে, তো সেজন্য আসলে ভাইয়া এখনই আমাকে ডাকলো। তো রাতের বেলাতেই আপনাদের এই গরুগুলো দেখাবো, যে আনিফা ডেইরি ফার্মের নতুন যে কালেকশনগুলো সেগুলো। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে এগুলো তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত সকল কিছুই জানাবো। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
একদম রাত্রি চলে আসলাম তারপরে আপনার আনিফা ডেইরি ফার্মে।
হ্যাঁ, আসলে রাত আর দিন আসলে অনেকে তোমার কাছেও বলে, আমার কাছেও বলে যে আসলে রবিবারে তহিদুল ভাইকে আপনি দেন না কে, মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে হারায় যান।
জি জি জি,
তো আজকে রবিবারে একটু বিজি থাকার কারণে দিতে পারি নাই, তো আজকে সোমবার হয়ে গেছে। তারপরেও দর্শকের উদ্দেশ্যে আজকে ছয়টা বাচ্চা তুলে ধরছি এবং এই ছয়টা যদি কোনো খামারি ভাই, প্রবাসী ভাই একটা দুইটাও নিতে পারবে, আর লাট ধরে যদি নিতে চাই লাট ধরেও নিতে পারবে। তো লাটে যদি নিতে চাই তো একদম সস্তা দিয়ে দেবো, আর লাটের দামটা আলোচনার সাপেক্ষেই থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
আচ্ছা ভাই, যে আনিফা ডেইরি ফার্ম দর্শকরা সবাই চিনে, যারা রেগুলার দর্শক, নিয়মিত দর্শক, শুরু থেকে যারা ভিডিও দেখে সবাই চিনে আর কি।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
তাইদুল ভাইকেও চিনে এবং আনিফা ডেইরি ফার্মকেও চিনে।
হ্যাঁ, এবং আমরা কেমন কোয়ালিটি তুলি এবং আমরা কেমন মানুষ এটাও চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চিনে, কারণ অনেক মেহমান সরজমিনে এখানে এসে দেখে শুনে নিয়ে গেছে গরু।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই গরু দেখতে হবে, আপনারা হাজার হাজার কিলো পর পার করে আসবেন, গরু চিনতে হবে, মানুষটাকেও চিনতে হবে, গরুটাকেও চিনতে হবে ভাইয়া।
মানুষটাও নির্বাচন করতে হবে। আচ্ছা, তো ভাইয়া তারপরেও নতুন দর্শক কিন্তু প্রতিনিয়ত যুক্ত হচ্ছে, প্রতিনিয়ত আপনার একশো দেড়শো এমন লোক যুক্ত হয় আমাদের চ্যানেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাদের উদ্দেশ্যে আপনার এই আনিফা ডেইরি ফার্মের অবস্থানটা একটু দিয়ে দিবেন ভাইয়া।
হ্যাঁ, আমার অবস্থান, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আর আমার ফার্ম ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম, আর আমার অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুহাট আছে, অরণখোলা পশুহাট একশো গাছ ফাঁকে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা ভাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই সবসময় কথা বলতে পারবে।
হ্যাঁ, আর এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবে
আচ্ছা ভাই, তো চলুন, গরু যেহেতু ছয়টা গরু দেখাবো, দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
ইনশাআল্লাহ।
ভাইয়া, সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চা ভাই এটা।
মাশাআল্লাহ, বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা ভাই কত, বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
খুবই চমৎকার কালার প্রিন্টের গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। খাওয়া দাওয়াটা এই যে কাঁচা ঘাস ভাইয়া হাতে।
হ্যাঁ, এ সব কিছু খায়। এগিলা গরু তো মনে করো খাবার দিতে পারে না ভাইয়া, এই যে খাবার রবি রুচে এসে গিলা গরু কিন্তু আসলে গৃহস্থ দিতে পারে না ভাইয়া।
জি জি জি, দর্শক এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, এবার এই সাইডের পিনটা দেখাও, মাজার শেপটা দেখাও।
এবং
আমার আনিফা ডেয়ারি ফার্মে আগে মাজা দেখতে হবে ভাইয়া।
জি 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 মাজাটা লক্ষ্য করবেন এবং এই যে এই সাইডের কালার প্রিন্টটা অবশ্যই লক্ষ্য করবেন। খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা আর কি। বয়সটা কতদিন বললেন ভাইয়া?
এক বছর প্লাস মাইনাস হবে ভাইয়া।
এক বছর প্লাস মাইনাস।
জি,
দর্শকদের উদ্দেশ্যে কেমন দামটা নির্ধারণ করছেন ভাইয়া?
এটা দাম নির্ধারণ করছে তোমার এক লক্ষ তেরো হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নেবে তোমার দর্শক দেখে।
ভাই কথা বলার জায়গা থাকবে কি?
আমার কথা হলে একবারের কাছে দশ বার দেখবে আগে, জিনিস দেখবে আগে, ঠিক আছে?
জি
জিনিস দেখবে, জিনিস দেখে পছন্দ হলে তারপরে গা গরুওয়ালা দেখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা দ্বিতীয় গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে খুবই চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ব্ল্যাক সাইয়াল বললেও চলে, আবার ব্ল্যাক সাইয়ালের সাথে তোমার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একটু খরচ আছে ভাই।
ক্রস রয়েছে, কারণ অনেকটা হলস্টাইন ফ্রিজিয়ানের মতো দেখা যাচ্ছে, আবার শাহিওয়ালের মতো গলা কম্বলও রয়েছে।
জি হ্যাঁ, এর মাথাটা সাইয়ালের মতো এবং গলার ঝুলটা, লাভিটা।
জি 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 তবে গরুটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, এইটা তো তোমার দেখো সাড়ে তিন মনের ওভার মাংস আছে এটার গায়ে, মাংসই আছে।
সাড়ে তিন মণ ওভার মাংসই রয়েছে মাশাআল্লাহ। ভাই বয়সটা কেমন আসবে?
বয়সটা, এটার বয়সও তোমার এগারো মাসের মতো হবে।
এগারো মাসের মতো বয়স হবে ভাইয়া।
জি
দুই পাশে তো একদম মিচমিচে কালো।
হ্যাঁ, একদম মিসমিসে কালো। আর এর যে গেট আপ দাঁড়ানোর, হ্যাঁ মহিষের পায়ের মতো।
জি এই যে পাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
আর এই যে মাজার শেপটা দেখছো, লদ লদে কত সুন্দর লদ লদে।
এই যে মাজার শেপটা মাশাআল্লাহ। দর্শক এই যে নাভিটাও দেখতে পাচ্ছেন শাহিওয়ালের মতো আসছে, চমৎকার কালার, মানে কালারের গরু আর কি। এটাতে তো প্রিন্ট নাই, একদম এক কালার,
এটা পিন নাই, হ্যাঁ মিসমিসে কালো ভাই। এই দেখো আমি তো পরিষ্কার করবো, অন্যদিন তো পরিষ্কার করে দিই, আজকে পরিষ্কারও করতে পারলাম না।
সবে মাত্র আনা।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, যে সপ্তাহে চাই যে আসলে বাইরের দর্শককে দেখাবো না, সেই সপ্তাহে মনে হয় ভালো কালেকশন আছে। আজকে চাইছিলাম যে দেখাবো না, তো ভালো কালেকশন আছে, সময় একটু ছিল না, এর ভিতরেই মনে করো একটু সময় করে তোমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরছি।
আচ্ছা জি, কেমন কি দাম রাখছেন গরুটার ভাইয়া?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই চামচুটাগুলো খুব পাতলা।
কথা বলার সামান্য জায়গা থাকবে।
আর এই যে পায়ের গিরিগাটটা দেখতে হবে ভাইয়া, গিরিগাটটা দেখতে হবে।
হ্যাঁ জি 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 জি
আর এই যে মাজার শেপটা দেখাও না দর্শকের, এই যে মাজার শেপটা।
মানে অনেকটা স্বাস্থ্যবান একটা গরু।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা গরুই মাজার চওড়া থাকতে হবে।
আচ্ছা তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই ভাইয়া।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়ালের তিন নাম্বারে এটা কি রাখছেন ভাইয়া?
এটা তোমার অস্ট্রেলিয়ান।
আচ্ছা অস্ট্রেলিয়ান, এটা ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ, অস্ট্রেলিয়ানের ক্রসবিটের এই বাচ্চা আবার লম্বা হবে খুব।
আচ্ছা গরুটার আনুমানিক বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা ভাইয়া তেরো মাস প্লাস হবে।
আচ্ছা গায়ে এখনো নোংরা লেগেই আছে।
নোংরা লাগিয়ে আছে। আসলে গৃহস্থ বাড়ির গরু তো ভাইয়া, আমরাও মানে এখনো পরিষ্কার করতে পারি নাই। আর আসলে গরু অনেকেই দেখায়, গরু দেখতে হবে যে গদ্দানটা দেখতে হবে, আল্লাহর রহমতে কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা চামড়াটা একটু যদি হাত দিয়ে টান দেন ভাইয়া।
এই দেখো চামড়া তো খুব লুজ, এই দেখো, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক লক্ষ্য করবেন আর এই যে পায়ের গিরাগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, এই যে সামনের পায়ের গিরা, তারপরে আপনার এই যে নাভিটা, তারপরে আপনার পিছনের পায়ের গিরা, সব কিছু লক্ষ্য করবেন। এবং এই যে মাজাটা।
হ্যাঁ, স্কোয়ার দেখতে হবে। আসলে ভাইয়া খামারে একটা জিনিস নিয়ে যে লালন পালন করলে অবশ্যই ভালো জিনিস নিয়ে যাইতে হয়, ঠিক আছে?
জি জি জি।
অবশ্যই ভালো জিনিস নিয়ে গেলে।
সিরিয়ালের তিন নাম্বারটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা ভাইয়া তেরো মাসের মতো হবে।
তেরো মাসের মতো।
জি
খামার উপযোগী একটা পারফেক্ট একটা ষাঁড় গরু আর কি।
হ্যাঁ, এইগুলা গরু ভাইয়া চার মাসে আট মন হয়ে যাবে, এই গ্যারান্টি গরু এগুলা ভাইয়া।
আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া গরুটা?
ভাইয়া এটার দাম পড়বে তোমার এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো।
হ্যাঁ হ্যাঁ, এখানেও দাম দর করে নিতে পারো তোমার দর্শক।
কথা বলার জায়গা থাকবে? আচ্ছা ভাইয়া, চার নাম্বারটা দেখান।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি একদম চকচকে একটা গরু, মানে এখনো পরিষ্কার করানো হয়নি, তারপরেও চকচকে গরু।
তারপরে চকচকে লাগছে।
আচ্ছা,
আসলে এগুলা গরু পরিষ্কার করলে আরো চকচকে লাগবে ভাইয়া।
আর এই গরুটা তো মানে অনেকটা মানে গুছাই আছে, মানে দেখলেই বোঝা যায় আর কি, শার্ট হয়ে দাঁড়াচ্ছে না।
দাঁড়াচ্ছে না আসলে, বড় কথায় আছে না, আসলে চকচক করলেই সোনা হয় না ভাইয়া।
জি জি জি
এটা যে তো যে এখনো যে পরিষ্কার করেনি তাও মনে করো এটা চকচকি করছে। আসলে ভালো জিনিস দেখ, নোংরা থাকলে ওর ক্যাটাগরি, ওর ফ্রেম, ওর দাঁড়ানোর গেটা, পাও, গিরিগাটা, মাজা সব দিকে স্কোয়ার থাকলে একটা গরু ময়লা থাকলেও চোখের কাছে ভালো লাগে।
জি জি। বয়সটা কেমন আসবে ভাই এটা?
এটার বয়সটা ভাইয়া পনেরো মাস প্লাস হবে।
চামড়াটা কি একটু দেখাবেন দর্শকদের?
হ্যাঁ চামড়াই দেখো, এইখানে পেটের কাছে তো এই দেখো, এই দেখো, ঠিক আছে, এই যে এই যে এই যে,
মাশাআল্লাহ, এই যে দর্শক লক্ষ্য করবেন, অনেক লুজ চামড়া, দেখার মতো কালেকশন পায়ের
আর মাথার শেপটা আসছে কত সুন্দর।
মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, খুবই চমৎকার রয়েছে।
এই যে মাজা দেখাও, মাজা দেখাও, মাজার শেপ দেখতে হবে আগে ভাই।
এই যে মাজাটা,
ষাঁড় বাচ্চা দেখতে হলে আগে মাজা দেখতে হবে ভাইজান, আগে মাজা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, মাজাটা
আর উঁচা কি লম্বা কি বাচ্চাটা।
সিরিয়ালের ভাই এটা চার নাম্বার গরু, কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছি তোমার এক লক্ষ তেইশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ তেইশ হাজার।
জি হ্যাঁ, কথা বলার অবশ্যই তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
কথা বলার কিছু জায়গা থাকবে?
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো গুছায় নিছে, ভাঁজ হয়ে আছে।
আচ্ছা ভাই, এমনি ভাঁজ হয়ে আছে। আচ্ছা ভাই, পাঁচ নাম্বারটা দেখায়
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া। সিরিয়ালের পাঁচ নাম্বারে দানব আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
ভাই ঠোঁটটা গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এর স্কোয়ার গরুর পায়ের গিরিগাটটা ভাই পাঁচ নম্বরে পাঁচ নম্বর ডিয়ার, ঠিক আছে, পাঁচ নম্বরে পাঁচ নম্বর ডিয়ার।
আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বার ডিয়ার। মাশাআল্লাহ, এত বড় গরু।
হ্যাঁ, বলের ভিতরে যেরকম বড় বল সেরকম গরুর ভিতরে দেখো দাঁত আসে না এখনো, কি উঁচার কি লম্বা, জিরাফ কোয়ালিটি।
জি, এই যে দর্শক একদম নিচু দেখতে পাচ্ছেন, একদম সমান জায়গা থেকে লম্বা কতটুকু গরুটা আপনারা এটা অনুমান করে নেবেন আর কি।
অনুমান এটা লম্বা ম্যাক্সিমাম তোমার সাতান্ন ইঞ্চি উঁচা আছে।
আচ্ছা, সাতান্ন ইঞ্চি উঁচা আছে।
হ্যাঁ, আর এই লম্বা আছে ম্যাক্সিমাম তোমার প্রায় পৌনে সাত ফিটের কাছে।
আচ্ছা আচ্ছা, যে পায়ের গিরাগুলো আমরা দেখাই দর্শক দেখতে পাচ্ছেন। আর খাওয়া দাওয়াটা দেখবেন আপনারা, পাগল সে একদম খাওয়া দাওয়ার জন্য মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেমটার যে খানেওয়ালা, দুই তিনটা মাস যদি কোনো গৃহস্থ খামারি ভাই কিংবা কোনো প্রবাসী ভাই বাড়িতে নিয়ে যায় লালন পালন করে, তাও আল্লাহর রহমতে ভালো টাকা দিবে।
জি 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 দর্শকদের একটু এই সাইডের প্রিন্টটা দেখাই ভাইয়া।
হ্যাঁ দেখাও,
দর্শক আমরা আপনাদের এই সাইডের প্রিন্টটা দেখানোর চেষ্টা করব।
এই সাইডে সাদা বেশি, কালো ছাপটুক শুধু এইদিকে, এই সাইডে।
চামড়াটা একটু হাত দিয়ে টানবেন ভাইয়া।
এটার যে ফ্রেম হয়ে রয়েছে ভাই, চামড়া দেখেই বোঝা যাচ্ছে যে কত লুজ।
হ্যাঁ, ফ্রেমটা আসছে খুবই চমৎকার।
এই ফ্রেমটা ভাইয়া তিন মাস ঢেকার পরে ওজন হয়ে যাবে দশ মণ ভাইয়া, ঠিক আছে?
দশ মণ।
হ্যাঁ, খালি ফ্রেমটা ঢেকতে হবে ভাই, যে জাতমান।
কেমন দাম রাখবেন গরুটার ভাইয়া?
এটার দামটা আছে তোমার এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ চৌত্রিশ।
এই হ্যাঁ, এক লক্ষ চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা আসতেন দুই আড়াই মাস আছে বিক্রি করছে, আর এখন দাম চাচ্ছি ভাইয়া, ঠিক আছে?
মাশাআল্লাহ, পাহাড় সমান গরু। আচ্ছা, বাজার তার মানে বাজার কম।
এর ভিতরেও কম আছে। হ্যাঁ, এর ভিতরেও কম আছে।
আচ্ছা ভাইয়া, তো আমরা তার পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া পরবর্তীতে ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির ভাইয়া, গর্দানটা কি এ গরুটার?
হ্যাঁ, এটা আবার জলহস্তির মতো ভাইয়া।
জলহস্তি।
আসলে গরু বাইরে বের করে দেখতে দেখালে তো বুঝতে পারতো দর্শক যে আসলে যে আনিফা ডেয়ারি ফার্মে তাইজুল ভাইরা কেমন কালেকশন করে।
জি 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 মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এই যে লম্বাতে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু একদম ঠেকে গেছে আর কি। আর গরুটার বয়সের দিক দিয়ে কেমন?
এটা সতেরো মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
ফুল একদম মহিষের মতো মিচমিচে কালো মাশাআল্লাহ।
হ্যাঁ, আর গদ্দানটা কি আর চামচুচা, এটা চামচুচা দেখো চিক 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 করতে আছে, আর এত পাতলা, এত লুজ যায় তার কারণ এটা তো সাড়ে চার মনের প্লাস মাইনাস মাংসই আছে, তারপরে কত লুজ দেখো।
দর্শক এত লুজ, তারপরে এখন এটা মানে খামার উপযোগী ষাঁড় বাচ্চার দামে বিক্রি হবে
হ্যাঁ, এটা তো রেডি হয়ে গেছে। এখন যেটা আমি খাবন দিলে আমার লাভ হবে, যে খাবন দেবে তারই লাভ হবে, এটা এই কোয়ালিটির জিনিস ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল,
কিন্তু আসলে তো আমরা তো ভাই ব্যবসায়িক, আমরা তো আর আসলে লালন পালন চাইলেও পারি না ভাইয়া।
মানে চাইলেও পারেন না আর কি। আচ্ছা, ছয় নাম্বারটার কেমন দাম রাখবেন ভাইয়া?
হ্যাঁ, ছয় নম্বরটা আগে গরুর প্রিন্টটা দেখাও, মাজার শেপটা দেখাও, এই যে মাজাটা দেখাও, এই যে মাজার শেপটা দেখাও না কয়জন দেখায় এটা মাজাওয়ালা গরু কয়জন দেখায় ভাইয়া?
দর্শক এই যে মাজার মাশাআল্লাহ খুবই চমৎকার। ও নিচে আবার পাকড়া রয়েছে,
হ্যাঁ, নিচে যে এই পায়ের দিকে একটু সাদা ছাপ রয়েছে, লাভিটা আসছে কত সুন্দর।
চমৎকার। মানে মূলত ভাই এটা তো ক্রস ব্রিডের গরু নাকি?
হ্যাঁ, কসবিটের ভাই এগিলা গরু ভাই টাকার দিক তাকাবেন না ভাই, দুই হাজার টাকা বেশি লাগলে এগিলা জিনিস নিয়ে যাবেন, জীবনের জন্যও ঠকবেন না, জীবনে কোনোদিন এগিলা জিনিস নিয়ে যায় ঠকবেন না ভাই, এটা গ্যারান্টি দেবো ভাই। আর আমার কথা হচ্ছে এই যে কালকে আজকে রাতটা পোয়ালে কালকে আমাদের এখানে বিশাল পশু হাট, আমার এখানে আসেন, আইসা আমার বাড়িতে এক দুই দিন থাইকা আমারগুলা দেখেন, যদি পছন্দ না হয় দামেও যদি না বনে তাহলে কালকে হাট, আমার পাশাপাশি হাজার হাজার গরু আছে, আমারটার সাথে মিলাইয়া যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবেন ভাই।
কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে তোমার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, দামি।
আজকের সবচেয়ে দামি গরু,
এবং এই দেখো, দেখাও দামি মানেই দেখো
এত লুজ মাশাআল্লাহ, কি লুজ দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন।
আসলে গরুর যে এখন বাজার যাচ্ছে, আমরা যেমন বাজার অনুযায়ী আমাদের কিনা লাগে, যেরকম আমরা হাটে বিক্রি করার লোক, ঠিক আছে, আর আমরা দশটা গরু বেশি, পনেরোটাও গরু বেশি, বিশটাও বেশি সপ্তাহে।
জি জি
তো বাইরের লোক যখনই আসবে, বাইরে থেকে একজন ফোন দেবে গরুর মাধ্যমে, সব সময়ের জন্য ওনার জন্য গরুর প্রতি মনে করো যদি আমি পাঁচ হাজার হাটে করি, ওনার জন্য আমি স্যার দুই হাজার লাভ করব।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে আমি গরুগুনি বাইরের লোকের কাছে এখন সেল দেব, ঠিক আছে।
আচ্ছা। তো ভাইয়া দর্শকরা সবাই চিনে, নতুনভাবে চেনানোর কিছুই নাই। তারপরে আপনার খামারে আসলাম, অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।